সুতরাং আপনারা বলেন, ওই ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মৃত্যু হয়েছে কোথায়? জেলখানায়। কোথায়? শুধু জালেমের বিরুদ্ধে হক কথা বলেছে বলে তাকে জেলখানায় মৃত্যুবরণ করতে হয়েছে, ঠিক কিনা বলে? আর আমি বলি, আর আমাদের বর্তমান জীবিত আল্লাহর একজন ওলি আছে, সেই হচ্ছে আল্লামা সাঈদী, ঠিক কিনা বলে? আর সে যদি ওলি হয় জেলখানায় কেন বলে না? আমি বলি আমার ভাইরা, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কোরআনের হক কথা বলার জন্য জেলখানায় গিয়েছে, আর আমাদের আল্লামা আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য জেলখানায় গিয়েছে, ঠিক কিনা বলে? তারপরে বলে তারপরে বলে প্রত্যেকটা ওলির কেরামত আছে, প্রত্যেকটা ওলির কি আছে? কেরামত আছে। আর তোমাদের ওলির কি কেরামত আমার একটু বোঝাও, তোমাদের ওলির কি কেরামত আছে একটু বোঝাও। তখন আমি বলি, ভাইরা ভালো করে শুনো, আমি বলি তোমাদের খানকার পীরের কেরামত হলো ফু দিয়া মানুষের অসুখ রোগগুলা ভালো করবে, ঠিক কিনা বলেন? কোরআনের দুই একটা সূরা বা দুই একটা আয়াত পড়ে ফু দিলে তো মানুষের রোগ ভালো হয়, হয় কিনা বলেন, হয় কিনা? আমি বলি তোমাদের পীরের কেরামত হলো ফু দিলে রোগ ভালো হয়ে যায়, আর আমার ওলির কেরামত হলো হিন্দু বাবুরা, জালেমরা, নাস্তিকরা, ইন্ডিয়ার র দালালরা চেয়েছিল তাদের বিরুদ্ধে কথা বলা আল্লামার কণ্ঠ স্তব্ধ করতে, ঠিক কিনা বলেন? আর আমার পীর সাহেবের কেরামত হলো একটা কণ্ঠ বন্ধ করে দিয়েছে, আর বাংলাদেশের আল্লামা সাঈদীর ওলির কেরামত হলো হাজার হাজার ভক্ত বের করে দিয়েছে, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহর কোরআনের এই বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? সুতরাং দুনিয়ার কোন জালেম আল্লাহর কোরআনকে স্তব্ধ করে বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনকে সংবিধান করার জন্য প্রয়োজনে জীবন ঢেলে দিব, ঠিক কিনা? রাজি আছেন কাকা? দু হাত তুলে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সুতরাং খানকার পীরের কেরামত হলো ফু দিয়া রোগ ভালো করা, আর আমার আল্লামা সাঈদীর ওলির কেরামত হলো লক্ষ লক্ষ মুফাসসিরে কোরআন জন্ম দেওয়া, ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক বোঝার তৌফিক দেবেন, আমিন। আমার ভাইরা যদি ইমানদার হয়ে যান, মুত্তাকি হয়ে যান, মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার মতন আল্লাহর ওলি হবে, ঠিক কিনা? কোনো সন্দেহ? আমার ভাইয়েরা, ওই যে আল্লাহওয়ালা যিনি অনুমতিবিহীন একটা খেজুর খায় নাই, ওনার দিনদারিত্ব চরিত্রের ভিতরে, চরিত্রের কারণে আল্লাহ পাক এমন সন্তান দিয়েছেন যিনি সেই যুগের জগৎ বিখ্যাত ওলি হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ বিন মুবারক জগৎ বিখ্যাত হাফেজ কোরআন, হাফেজ হাদিস, বলেন আল্লাহু আকবার। চরিত্র ভালো হয়েছে বলে ওনার থেকে এই সন্তান দিয়েছেন কে? আল্লাহ পাক। যদি আমরাও চরিত্রবান হয়ে যাই, আমাদের আমাদের সন্তান এরকম ওলি হবে কিনা? কথা বলেন, হবে কিনা? আমার ভাইয়েরা, সেই আব্দুল্লাহ বিন মুবারক ওই দিনদার মানুষের পেটে জন্ম দিয়েছে, চরিত্রবান মেয়ে, চরিত্রবান মায়ের পেটে জন্ম নিয়েছে আব্দুল্লাহ বিন মুবারক। ওই আব্দুল্লাহ বিন মুবারক ইতিহাসটা হলো গোটা সমাজটারে পরিবর্তন করে দিয়েছেন। আমার ভাইরা, একজন আল্লাহর ওলি সন্তান হলে গোটা দেশটারে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা? পারে কিনা? আমার ভাইয়েরা, এই যে আব্দুল্লাহ বিন মুবারক প্রতি বছর হজ করতে যায়, প্রতি বছর হজ করতে যাওয়ার সময় এইবারও হজ করতে যাবে, সেই সময় ওনার সন্তানটা কান্না করে করে বাপের সামনে আসলো। বাপজান বলল, আমার কলিজার টুকরা সন্তান, তুমি কেন কান্না করো? কি জন্য তুমি কান্না করতেছো? কি হয়েছে? তখন ছোট্ট সন্তানটা বলল, আব্বা জান, ও আব্বা জান, অমুক করে গরু গোশত দিয়া ছেলে মেয়েরা সবাই মিলে ভাত খাচ্ছে, আমার ভীষণ ইচ্ছা হচ্ছে গরু গোশত দিয়ে খাওয়ার জন্য। আমি যখন খুঁজতে গেলাম এক টুকরা গোশত আমারে দেয় নাই, আমি যখন বেশি বেশি খুঁজলাম ধাক্কা দিয়া বের করে দিয়েছে। এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন মুবারক উনার কলিজার টুকরা সন্তানটারে ভালো করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, কান্নাটা বন্ধ করার জন্য ওই ঘরে গেল। ওই ঘরে গিয়া সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালামের জবাব দিয়েছেন ঘরের ভিতরের লোকটা। উনি বলেছেন কে? তখন আব্দুল্লাহ বিন মুবারক বললেন আমি। আমি বলার পরে দৌড়ে বের হয়েছে ওই মানুষটা, বললেন আব্দুল্লাহ বিন মুবারক, আপনি তো জগৎ বিখ্যাত আলেম, আপনি অনেক কোটিপতি, এই গরিবের ঘরে কেন আসলেন? আপনি যদি একটুখানি আমারে খবর দিতেন তাহলে আমি যাইতাম, এত বড় বেয়াদবি করতাম না, কেন আসলেন?
আব্দুল্লাহ বিন মুবারক বললেন, হে ভাই, এই ছোট্ট সন্তানটা আমার। হ্যাঁ, ঘরের মালিক বললেন, জি জনাব, আমি জানি আপনার সন্তান। আমার সন্তান তোমার থেকে এক টুকরা গোশত চেয়েছে, তুমি যদি এক টুকরা গোশত দিলে তো তোমার সব গোশত ফুরায় যেত না, কেন আমার কলিজার টুকরা সন্তানটার এক টুকরা গোশত দাও না? আল্লাহ বলবেন না? আব্দুল্লাহ বিন মুবারক বললেন, আব্দুল্লাহ বিন মুবারক বললেন, এক টুকরা গোশত দিলে তো আপনাদের গোশত ফুরাই যেত না, কেন আপনারা এক টুকরা গোশত আমার সন্তানটা দিলেন না? এই কথা বলার পরে এই কথা বলার পরে ওই মানুষটা জবাব দিয়েছে, হুজুর, আজকে একদিন দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আমার ঘরের চুলার আগুন ধরে না। তিন দিন যাবত আমার ঘরের চুলার আগুন যখন ধরে না, অর্থাৎ আমার ছেলে মেয়েরা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পাচ্ছে, আমি তাদের ক্ষুধার যন্ত্রণাগুলা সহ্য করতে না পেরে আমি জঙ্গলে গেলাম। জঙ্গলে খুঁজতে খুঁজতে দেখলাম একটা মরা গরু জঙ্গলের মধ্যে পড়ে আছে। হাদিস একটু একটু আমি জানি হুজুর, একটু একটু হাদিস আমি জানি। প্রাণ বাঁচাবার জন্য দুই একটা হারামও খাওয়া যায়, ঠিক কিনা বলেন? যেহেতু জান বাঁচা কি ফরজ, ঠিক কিনা বলেন? হুজুর, আমার সন্তানটাকে রক্ষা করার জন্য, জানটা বাঁচাবার জন্য আমি মরা গরু থেকে দুই এক টুকরা গোশত নিয়ে আসলাম। ওই গোশতগুলো এনে আমার কলিজার টুকরা সন্তানটারে খাওয়ালাম। সেই সময় আপনার সন্তানটা এসে আমাদের সাথে ভাত খাওয়ার জন্য গোশত খুঁজতেছে। হুজুর, মরা গরু আমাদের জন্য হালাল, কিন্তু আপনার সন্তানের জন্য মরা গরু তো হালাল নয়, হারাম। এই জন্য আপনার সন্তানটারে হারাম থেকে বাঁচাবার জন্য ঘর থেকে বের করে দিয়েছি। এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ বিন মুবারক চোখের পানি ছেড়ে দিয়া দৌড়ে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়া হজে যাওয়ার জন্য যতগুলা টাকাগুলো জমা করলেন, সব টাকাগুলা এনে ওই মানুষটারে দান করে দিলেন। বল আল্লাহু আকবার। হুজুর বললেন, হে ভাই, যে তোমার আমি দুই একটা টাকা দিলাম হজে যাওয়ার জন্য, হজ একবার ফরজ হয়, ঠিক কিনা বলেন? হজ একবার ফরজ হয়, আর বারবার করলে নফল, নফল হজ না করলে গুনাহ হবে না। এই টাকা দিয়া তোমার সন্তানের জানটা বাঁচাও, আর বাকি টাকাগুলো দিয়া ব্যবসা করো, ওই টাকাগুলা আমার আর জীবনে দিতে হবে না।
আমার ভাই আব্দুল্লাহ বিন মুবারক বললেন, ভাই তুমি আমার প্রতিবেশী, তুমি আমার প্রতিবেশী, তুমি আমার প্রতিবেশী, তোমার খোঁজখবরটা আমি রাখতে পারি নাই, তোমার খোঁজখবরটা আমি রাখতে পারি নাই, তোমার হকটা আমি আদায় করতে পারি নাই, সেই জন্য আল্লাহর দরবারে আমি আমাকে আসামি করিও না। এই হচ্ছে ইসলাম। আজকে আমার প্রতিবেশী, আমি অন্যায় জুলুম, আমি একটা পথ পাইছি, আমি হাঁটতে পারি না, আমার ঘায়ের ক্ষমতার গরমে আরেকজন মানুষ পড়ে যায়। আসেনি নাই? আসেনি নাই? সবগুলো সম্পদ শোষণ করে সম্পদের পাহাড় করি, আর আমার প্রতিবেশী না খেয়ে থাকছে, শীতের বেলায় একটা ভালো কাপড় পরতে পারছে না, একটা মশারি কিনতে পারছে না, আর গরিব মানুষ খেতে পাচ্ছে না, আমার কোনো খবর নাই। ঠিক কিনা বলে? আছে বলেন, আছে। আর আল্লাহ রসুল বলছেন যে আত্মীয়তার বন্ধন বিচ্ছিন্নকারী এবং প্রতিবেশীর হক যারা নষ্ট করবে তারা আমার উম্মত নয়, উম্মত নয়, উম্মত নয়। আর আল্লাহ রসুল বলছেন তারা আমার উম্মত নয়। আর আপনি হাজারো সমাজ সেবা করে আপনি আপনার আত্মীয় প্রতিবেশীর হক আদায় না করে আপনি সুপারিশ পাবেন না। সুতরাং আমার ভাইরা, প্রতিবেশীর হক আদায় করতে হবে। ওই আব্দুল্লাহ বিন মুবারক প্রতিবেশীর হক আদায় করলেন এবং মাফ চেয়েছেন। মাফ চাওয়ার পর বাড়িতে চলে গেলেন, হজ করতে যায় নাই। হজ শেষ করে ওনার বন্ধু যখন বাড়িতে আসলো, দেখলো আব্দুল্লাহ বিন মুবারক। আব্দুল্লাহ বিন মুবারককে বললেন, বন্ধু তুমি আমার আগে আগে হজ করতে গেলা, যাওয়ার সময় আমাকে বলো নাই, আবার আবার আমাকে না বলে তুমি আমার আগে চলে আসলা, কি ব্যাপার, কি হলো? আব্দুল্লাহ বিন মুবারক বললেন, ভাই ও বন্ধু, আমি এইবারে হজ করতে যাই নাই। ওই বন্ধুটা বলল, মিথ্যা কথা কেন বলো, তুমি তো হজ করতে গিয়েছো। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মুবারক বলল, ভাই আমি হজ করতে যাই নাই, বিশ্বাস করো আমি হজ করতে যাই নাই। ওই বন্ধুটা বলল, তুমি বললেও আমি বিশ্বাস করব না, কারণ আমি যখন তাওয়াফ করছিলাম, আমি যখন কাবায় তাওয়াফ করছিলাম, তখন তখন আমি দেখলাম আমার আগে আগে তুমি আমার আগে আগে তাওয়াফ করছো। এরপরে ও বন্ধু আব্দুল্লাহ বিন মুবারক, ও আব্দুল্লাহ বিন মুবারক, আমি যখন হাজারে আসওয়াদ পাথরে সুমা দেওয়ার জন্য গেলাম, তখন দেখলাম আমার আগে আগে তুমি সুমা দিচ্ছ। বলেন আল্লাহু আকবার। ও আব্দুল্লাহ বিন মুবারক, ও আব্দুল্লাহ বিন মুবারক, আমি যখন সাফা মারওয়া পাহাড় সাই করলাম, তখন দেখলাম আমার আগে আগে তুমি সাফা মারওয়া পাহাড় সাই করতেছো।
বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মুবারক কোনোভাবেই বিশ্বাস করছে না এবং ওই মানুষটাও বিশ্বাস করছে না। তখন ওই আব্দুল্লাহ বিন মুবারক যখন ঘুমিয়ে গেলেন রাত্রে, আল্লাহ পাক স্বপ্ন দেখিয়ে দিলেন, ও আব্দুল্লাহ বিন মুবারক, ও আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজ করতে যাও নাই ঠিক আছে, তুমি যে আমার বান্দারে, তুমি যে আমার অসহায় বান্দারে যে খেতে পারলো না, জানটা বাঁচার বাঁচাবার জন্য তুমি তুমি দান করলা, তোমার দানে আমি আরশে আজিমের মালিক খুশি হয়ে গেলাম। বলুন আল্লাহু আকবার। ও আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজ করতে যাও না, আর তুমি হজ করার জন্য নিয়ত করেছো, আমি তোমার পরবর্তীতে তোমার জন্য তোমার সদ্য বেশ আমি পোষণ করে একজন ফেরেশতা নিযুক্ত করে তোমার হজ আমি আল্লাহ পাক সম্পাদন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার প্রিয় ভাইরা, বন্ধুরা, মুরব্বীরা, সুতরাং আমরা যদি চরিত্রবান হয়ে যাই, দিনদার হয়ে যায়, আমরা যদি দিনদার ছেলেদেরকে আমাদের মেয়েকে দিই, দিনদার মেয়েকে যদি আমার ছেলেকে দিই, আর আমার আমরা যদি কোরআন এবং হাদিস ভিত্তিক জীবন যাপন করি, তাহলে আল্লাহ পাক আমাদের জীবনটাকে সুন্দর করে দিবেন, ঠিক কিনা বলে? আমাদের জীবনে যে সন্তানগুলো আসবে কোরআনওয়ালা, হাফেজওয়ালা, দিনদারওয়ালা, আল্লাহওয়ালা হয়ে যাবে, ঠিক কিনা বলে? আর নাস্তিক সমাজে থাকবে না। সমাজে যদি নাস্তিক মুরতাদ না থাকে, তাহলে এই সমাজ, এই দেশ সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআনের দেশ হয়ে যাবে, হাদিসের দেশ হয়ে যাবে, এই দেশ সুন্দর হবে, সুন্দর শৃঙ্খলা বজায় থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আল্লাহর কোরআন সংবিধান চাই, চাই কিনা? চাই কিনা? আল্লাহ পাক এই মাহফিল সবার জন্য কল্যাণময় করুক। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সবার জন্য নাজাতের উসিলা বানিয়ে দেন, বলেন আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি তোমার বড় গুনাহগার বান্দা, আর কতগুলো দিনদার দিনদার মুসলমানদেরকে নিয়ে আল্লাহ তাআলা অত্যন্ত কষ্ট করে ফারুক ভাই এই মাহফিলের আয়োজন করেছেন, কমিটির বাইরে আয়োজন করেছেন, আমার ভাই, আমার প্রিয় ভাই হাফিজুর রহমান মুজাহিদি কষ্ট করেছেন। আর এত রাত ধরে যারা আল্লাহর কোরআন শোনার জন্য আসলেন, বসে আছেন, আল্লাহ পাক সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা মাহফিলের সৌন্দর্য নষ্ট করেছে, যারা বিভিন্ন জায়গায় আল্লাহর কোরআনের মাহফিলটা বন্ধ করে দেয়, আল্লাহ পাক সবাইকে তুমি হেদায়েত দাও। আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে, আবু জাহেল নমরুদের মতো ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা যারা মাহফিলে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, পরিশ্রম দিয়েছেন, প্রশাসনের বাইরে অনুমতি দিয়েছেন, আর আল্লাহ পাক আমি অন্তর করে দোয়া করি, আমার ভাই ফারুক সাহেব দশ হাজার টাকা নিজেও দান করেছেন মানুষের কাছে। আল্লাহ তাআলা এই কোরআন শোনাবার জন্য কষ্ট করেছেন। ওনার আব্বা জান আম্মা জান, আমাদের আব্বা জান আম্মা জান যারা কবরবাসী হয়েছেন, সবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা আমাদের আব্বা জানের কথা মনে পড়ে যায়, আমাদের আম্মা জানের কথা মনে পড়ে যায়। আয় আল্লাহ তাআলা দশ মাস দশ দিন যেই মা আমাদেরকে পেটের ভিতরে লালন পালন করেছে, আয় আল্লাহ তাআলা সারাদিন স্কুলের কাজ করে, সারাদিন বাড়ির কাজ করে, ভাই বোনদেরকে স্কুলে পাঠায়া, মায়ের যখন ক্ষুধা লাগে, মা যখন খেতে যায়, মায়ের পেটের ভিতরে আমরা হাঁটু দিয়া গুথা দিলাম, মায়ের যন্ত্রণা শুরু হয়ে গেল। আয় আল্লাহ তাআলা ক্ষুধা থাকলেও আমাদের কারণে মার ভাত খেতে পারে না। আয় আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিতে গিয়া মা জিহাদের ময়দানে শহীদের মতো রক্তাক্ত হয়ে গেল। একদিন দুই দিন নয়, আড়াই বছর পর্যন্ত মা আমাদেরকে দুধ খাওয়াইয়া বড় করেছে। যত কাজ থাকে, যত গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, আমরা যখন কান্না করতাম আর কান্নার আওয়াজ যখন মায়ের কানে যেত, মা দৌড়ে এসে বুকে নিয়ে দুধ দিতে। আল্লাহ তাআলা যখন যায়, যত রাত গভীর করে বাড়িতে আসি, দুনিয়ার সবাই ঘুমাই যায়, আর মা দরজায় বসে থাকে, কখন কলিজার টুকরা সন্তান আসবে। আয় আল্লাহ তাআলা যখন মা বলে ডাক দিই, মা দরজা খুলে দেয়। যদি জিজ্ঞেস করি, মা এত রাত কেন বসে আছো? মা বলে, বাবজা তুমি যতক্ষণ বাড়ি না আসো আমার কলিজা ছটফট করে, আমার সন্তান কখন আসবে। আয় আল্লাহ তাআলা আজকে তো নিয়ামতের মাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। যাদের আব্বা জান কবরবাসী হয়েছে, আম্মা জান কবরবাসী হয়েছেন, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও।